জি ভাইয়া, নিয়ে আসলাম আরাম, গরমের আরাম।
গরমের আরাম নিয়ে আসছে নাকি ভাই?
জি, গরমের আরাম, ফুল ট্রাউজার, ঠিক আছে, ব্যাগি ট্রাউজার।
এগুলা কি ভাই ট্রাউজার?
জি জি, একবারে এক কালারের, মাঝখানে থাকবে একটা পাইপিং, ঠিক আছে, খুব সুন্দর লাগবে।
baggy trouser. হ্যাঁ, পাইপিং থাকবে। হ্যাঁ,
যে কোনো ড্রপ শোল্ডার টি শার্টের সাথে পরেন, শার্টের সাথে পরেন, হ্যাঁ, যে কোনো জিনিসের সাথে পরবেন, ভাল লাগবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
প্রত্যেকটা কালারের স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে।
এক কালারের মধ্যে ট্রাউজার।
জি, এগুলো সব এক কালারের মধ্যে, হ্যাঁ, আরও কালারিং এর মধ্যে আছে।
আচ্ছা,
আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। প্রাইস থাকবে কিরকম ভাই?
জি, এগুলো প্রাইস থাকবে একটা সাতশো, দুইটা তেরোশো, তিনটা আঠারোশো ভাইয়া।
তিনটা আঠারোশো।
জি ভাইয়া, আর এগুলোর সাইজ হবে হলো আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, হ্যাঁ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ। ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন, প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
হুম, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ জি, হোম ডেলিভারি। জাস্ট একটাই রিকোয়েস্ট, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, ঢাকার ভিতরে হন বা বাইরে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, বাকি প্রসেসিং আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাই দিব, ঠিক আছে ভাইয়া।
ওকে, হুম, ওকে, এই দেখেন কালেকশন, অস্থির।
জি, প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ, সাইজ আছে, হ্যাঁ
হুম, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে।
জি, একবার ফুল হোয়াইট ভাইয়া, পুরো ফুল হোয়াইট।
হুম, প্রাইস থাকবে সেম।
জি, একবার ফুল সেম সাইজ থাকবে, সেম প্রোডাক্ট, সেম প্রাইস।
কি কি সাইজ থাকবে ভাই?
এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাইয়া, হ্যাঁ, এভেলেবেল। হ্যাঁ জি, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওইখানে নক করতে হবে, তাহলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন খুব সহজে।
এই যে এটা একটা দেখতে পারেন, এই যে লাস্টে পাইপিংটা দেখছেন, এই যে দেখেন, আর এগুলো কিন্তু ফুল স্টিচ ভাইয়া, full stitch, rubber stitch ভাইয়া, হ্যাঁ, খেয়াল করবেন।
লাস্টে পাইপিংটা কিন্তু অসাধারণ ভাই, full stitch, quality ফুলের মধ্যে থাকবে। হ্যাঁ, এক পিস সাতশো ভাই, প্রাইসটা তো ফিক্সড নাকি?
আর এগুলো এক পিস সাতশো, দুই পিস তেরোশো, তিন পিস আঠারোশো। জি ভাই, একবার ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এগুলো নিয়ে কেউ যোগাযোগ করেও কি কম দেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে, তাহলে আর নকই দিবেন না।
হুম, ওকে,
জাস্ট যেটা বলছি ওইটা হইলে আমাকে জাস্ট নক দিবেন, বাকিটা প্রসেসিং আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাই দিব ভাইয়া।
ঠিক আছে।
জি দেখেন মেরুন কালার ভাইয়া, খুব সুন্দর কালার, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে।
এই একটা দেখেন ভাই, কত সুন্দর মেরুন কালারের মধ্যে। হুম, প্রত্যেকটার সাইজ আছে।
হ্যাঁ, জাস্ট আপনি কোমর বলবেন আর আপনার বাসার ঠিকানা, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানাবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপর দেখে শুনে তারপর টাকা দিবেন ভাইয়া।
হুম হুম, ওকে, হিউজ পরিমাণে প্রোডাক্টস রয়েছে, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
জি জি ভাইয়া,
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা,
জি অনলি সাতশো ভাইয়া, এক পিস সাতশো, তিন পিস আঠারোশো ভাইয়া, খেয়াল রাখবেন।
তিন পিস আঠারোশো।
জি, এক পিস সাতশো, তিন পিস আঠারোশো, গরমের আরাম, এর থেকে মজার জিনিসই হয় না ভাইয়া।
ওকে, গরমের আরাম এগুলো, রাইট, ফুল স্টিচ হবে।
ফুল স্টিচ তো, rubber stitch, rubber rubber stitch, খেয়াল করবেন।
ওকে, হুম,
এই যে লাস্ট একটা কালার দেখেন।
অর্ডার করার সিস্টেমটা ভাই?
জি জি, অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওইটার ভিতরে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিবেন, আমরা প্রসেসিং ওইদিকে বলে দিব, ঠিক আছে।
হ্যাঁ।
আর ডেলিভারি চার্জটা পাঠায় জাস্ট আপনি কনফার্ম করলেই হবে, বাকিটা আপনার বাসায় যাবে, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন ভাইয়া।